আজকে এই মিটিং বিশাল জনসভা জনসভায় উপস্থিত কৃষক শ্রমিক জনতালীগের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক বাসাই থেকে আগত বাসাই পৌরসভার মেয়র জনাব টিপু জসিম বাজারের জসিম স্যার সামনে যারা উপবিষ্ট আমার মুরব্বীরা মা বোনেরা সবাইকে আমার সালাম আসসালাম আলাইকুম আজকে বঙ্গমের কাজের ছেলেকে বিরতম গামসা তার জনসভা শত শত মানুষ তার উপস্থিতি এখনো এখনো মানুষ দেশের যে হাতিয়ার দেশের যে অত্র মুক্তিযোদ্ধা তাদেরকে ভালোবাসেন বইয়েতে পড়েছি শুনেছি ইতিহাসের কথা আবার বৃদ্ধ বনিতা যারা ছিলেন উনিশশো একাত্তর সাল যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের মাধ্যমে দেশ আমরা স্বাধীন করতে শুনেছি আবার আমরা এই প্রজন্মে আমাদের ছোট ছোট যারা সন্তানের মতো তাদের জীবনের একাহতি এবং শহীদদের বিনিময়ে নতুন করে দুই সালে দেশকে স্বাধীন হতে দেখেছি তিনি একটি হাতিয়ার আজকের ছাত্র আন্দোলনে যারা দেশকে স্বাধীন করেছেন শহীদ হয়েছেন তারাও দেশ রক্ষার হাতিয়ার আমি একজন পর মঞ্চে দাঁড়িয়েছি মন সে কান খুলে কথা বলার জন্য i'm going to hide